রোম শহরে আমরা গিয়েছিলাম পৃথিবীর অন্যতম প্রাচীন এবং সুন্দর একটি স্থানে।
হ্যাঁ,
তোমরা একদম ঠিক ধরেছ, কোলোসিওতে আমরা ঘুরতে গিয়েছিলাম। আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমার হাজবেন্ডের সাথে এই সফরটি ছিল অসাধারণ।
কারণ হচ্ছে সেই সকালবেলায় বের হয়েছি নাস্তা করে, আর সারা দিন মন ভরে তার সাথে ঘুরেছি। তাই এই সফরটি আমার কাছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। একসাথে রোম শহরের বেশ কয়েকটি ট্যুরিস্ট পয়েন্ট ভিজিট করেছি।
ছি
মেট্রো ধরে আমরা চলে আসলাম আমাদের সেই গন্তব্যে। আর কি পরিমাণের যে ট্যুরিস্ট ছিল তোমরা হয়তোবা ভিডিওতে দেখেই বুঝতে পারছো।
আর
প্রতি বছর হাজার হাজার মানুষ এই Colosseo ভিজিট করতে আসে।
আমরা
আমরা যেহেতু একদম সামারের সময় গিয়েছিলাম তার জন্য আরো বেশি লোক ছিল।
ছিল
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা আমাদের সেই জায়গায় চলে আসছি। যেহেতু আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, তাই সময় বেশি লাগে নাই।
এই
তো সেই বিখ্যাত Colosseo, যেটার নাম পুরো বিশ্বে ছড়িয়ে আছে। তবে হ্যাঁ, এটা যদি শুধু তুমি দেখতে আসো চোখ দিয়ে তাহলে কিন্তু মজা পাবে না। মনে হবে কি একটা ভাঙ্গাচোরা বিল্ডিং, তার জন্য মানুষ এত কেন লাফায়। মূলত কথা হচ্ছে এটার কাহিনীটা যদি তুমি জানো তাহলে এইখানে আসার পরে তোমার অনেক বেশি ভালো লাগবে। এটা দেখে তখন তোমার সবকিছু মনে পড়বে। তার জন্য অবশ্যই তোমাকে দুই হাজার বছরের পুরনো ইতিহাসে ডুব দিতে হবে। ইতালির রোম শহরের Colosseo শুধু একটি স্টেডিয়াম ছিল না, এটি ছিল এক ভয়ঙ্কর যুগের প্রতীক এবং এক রক্তময় বিনোদন।
এবং
ভিতরে ঢুকতে পারলে আমার আরো বেশি ভালো লাগতো, আরো বেশি জানতে পারতাম। তবে সব থেকে বড় কথা টিকিটের যে সিরিয়ালটা সেটা অনেক বড় ছিল, তাই আর আমি ওই দিন ঢুকতে পারি নাই। তবে ভেবেছি নেক্সট আবার যখন আসবো তখন ইনশাল্লাহ ঢুকবো। লোক অতিরিক্ত থাকার কারণে আমার আনইজি ফিল লাগে, আর সেই কারণে আমি পিকচার, ভিডিও, ঘোরাফেরা কোনোটাই ঠিক মতো করতে পারি না। তারপরেও হাজব্যান্ড বললো যেহেতু আসছো আবার কবে না কবে আসো, কিছু ভিডিও করে নিয়ে যাও, তাহলে কিন্তু পরে আবার আফসোস করবে। কোলোসিওতে আসছি আর কোলোসিওর আইসক্রিম খাবো না তা কি হয় বলো, কি কিউট তাই না? মজাও কিন্তু ছিল, মানে তখন অনেক গরম ছিল তো জানি না কতটা মজা ছিল, ভালো লেগেছে আর কি, সোজা কথা। হাজব্যান্ড ফার্স্টে নিয়েছে, ওরটা থেকে আমি একটু টেস্ট করে দেখেছি যে কীরকম, অনেকগুলো কালারের ছিল, পরে আমি আরও একটা নিয়েছি। তো আমার হঠাৎ করে মনে হলো যে এইখানে একটা ব্রিজ আছে বা উপর থেকে Colosseo দেখা যায়, ওইখান থেকে আমি দেখব। আবার ঘুরে আসছি, মানে ব্যাক করে এসে তারপরে উপরে উঠে তারপর আমি এই ভিউটা নিয়েছি অ্যান্ড আমি দু চোখ দিয়ে দেখেছি, আমার খুব বেশি ভালো লেগেছে। তবে রোদের তাপমাত্রা অতিরিক্ত ছিল। তবে এইখান থেকে রাতের ভিউটা অনেক সুন্দর লাগে। নেক্সট তোমাদের সাথে আমি শেয়ার করব রাতের ভিউটা। ইতালির সব শহরে কিন্তু ট্যুরিস্ট পয়েন্টগুলোতে ট্যুরিস্ট বাসগুলো থাকে, যেগুলো দেখতে অনেক বেশি কিউট। এই বাসের টিকিট কেটে তোমরা ট্যুরিস্ট পয়েন্ট যেগুলো আছে ওরাই কিন্তু ঘুরে ঘুরে তোমাকে খুব সুন্দর করে দেখাবে। তবে আমার নিজের মতো করে নিজে ঘুরতেই বেশি ভালো লাগে, আর হাজব্যান্ড যদি মনের মতো হয় তাহলে তো কথাই নাই। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড অনেক বেশি ভালো, যে নাকি ঘোরা এগুলো নিয়ে আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আর ওর জন্যই মূলত আমি অল্প দিনে মোটামুটি অনেক ঘুরেছি।
এখন
শুধু হাজব্যান্ডের হাত ধরে রোম শহর ঘুরে দেখব।
যেহেতু আমার হাজব্যান্ড একটানা অনেক বছর রোম শহরে ছিল, তাই ওর সব কিছুই অনেক বেশি পরিচিত, অনেক বেশি চেনা। আমার কোনো প্যারা নাই, শুধু ওর সাথে হেঁটে হেঁটে দেখব।
এখন।
এখন আমরা দুজন মিলে অন্য একটা পয়েন্টে যাচ্ছি, নেক্সটে তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আজ এই পর্যন্তই, বাই।